আমার গাছগুলো এভাবে কাইটা দিছে, এখন আমার চলার মতো কোনো উপযুক্ত কোনো, আমি কোনো রাস্তা দেখি না। আমাকে মেরে ফেললে তো আমার ছেলে মেয়েগুলো এই সবজি বিক্রি করে খেতে পারতো। আমি এটার উপযুক্ত বিচার চাই, এখন আমার ক্ষতিপূরণ চাই।
এই ঘটনা যেই করছে তার যেরকম উপযুক্ত বিচারটা আমরা চাই।
প্রকৃত যিনি দোষী তারে যেন শাস্তি দেয়।
সুবর্ণচরে ২০ লক্ষ টাকার ফলদ করলা গাছ কেটে দিয়েছে দুর্বৃত্তরা। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আবুল বাশারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। নোয়াখালীর সুবর্ণচর উপজেলার বাণিজ্যিক ভিত্তিতে চাষ করা কৃষকের ১ একর ২০ শতাংশ জমির করলা গাছ শত্রুতা করে রাতের আঁধারে কেটে ফেলেছে দুর্বৃত্তরা। এতে প্রায় ২০ লক্ষ টাকার আর্থিক ক্ষতির মুখে দিশেহারা হয়ে পড়েছেন অসহায় কৃষক ও তার পরিবার। বুধবার ভোর রাতে উপজেলার ১ নং চরজব্বর ইউনিয়নের ৯ নং ওয়ার্ড ইমান আলী বাজার সংলগ্ন উত্তর চর বেগা গ্রামে এই ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্ত ওই কৃষকের নাম মোহাম্মদ ইসরাফিল। তিনি ওই গ্রামের রইজুল ইসলামের ছেলে। স্থানীয়রা জানান, কৃষক মোহাম্মদ ইসরাফিল ধার দেনা করে ১ একর ২০ শতাংশ জমিতে করলা চাষ করেছেন। যা পুঁজি ছিল সব ক্ষেতের কাজে লাগিয়েছেন। করলা বিক্রি করে দেনা পরিশোধ করার কথা ছিল ইসরাফিলের। তার মধ্যে গাছ কেটে ফেলায় ঘটনা ঘটল। ক্ষতিগ্রস্ত কৃষক মোহাম্মদ ইসরাফিল কান্না জড়িত কণ্ঠে আক্ষেপ করে বলেন, অনেক আশা এবং স্বপ্ন নিয়ে ৩.৫ লক্ষ টাকা পুঁজি খাটিয়ে ১ একর ২০ শতাংশ জমিতে করলা চাষ করেছিলাম। আমার সেই স্বপ্ন নষ্ট করে দিল দুর্বৃত্তরা। এই ক্ষতি কাটিয়ে উঠতে ইসরাফিলের উপজেলা কৃষি অফিসের সহযোগিতা কামনা করে আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
আমি বিভিন্ন কিস্তি এবং মানুষের ধার দেনা করি, প্রায় ৩.৫ লক্ষ টাকা চালান দিই। আমি এই সবজি করি, করলা করি। এই আমি এই যে বাগানে, সবজি বাগানে সবজি ক্ষেত, এই ক্ষেত আমি আরও ৮ বছর আগে কিনছি। আমার বিবাদী বিপক্ষ পার্টি এই জমিন কিনা নিয়ে ভেজাল, এই তিন তিনবার আমারে মারছে। আমাদের ইউনিয়ন মেম্বার জানে, এখন এলাকাবাসী সাক্ষী। থানায় জিডি করছি, উনি থানায় ডাকে সাড়া দেয় নাই। এখন আমি সবজি করছি, আমারে বলছে যে উনি কোনো সবজি, এই জমিনের কোনো ফল সে খাইতে দিবে না, এই জমি সে নিবে জোর করে। এখন আমি সবজি করছি, ৩.৫ লক্ষ টাকা চালান দিছি। চালান দেওয়ার পরে আমি এই সবজির থেকে দুটা কাটা দিছি, প্রায় ২ লক্ষ টাকার মতো বেচা হইতো। আমার এই সবজি যদি আল্লাহ স্বয়ং সম্পূর্ণ যেভাবে উঠছে দিছে আল্লাহ, এভাবে যদি বিক্রি করতাম তাহলে আমার প্রায় ৮-১০ লক্ষ টাকা বিক্রি হতো। সে রাতের আঁধারে তার কিছু দুর্বৃত্ত বাহিনী নিয়ে আমার এগুলো সব কেটে দেয়। এখন আমার চলার মতো কিছু নাই। আমার যেই ধার ২.৫ লক্ষ টাকা এখনও লোন আছে, যদি আমি টাকা না দিতে পারি তাহলে ওনারা আমার বাড়ি ঘর নেওয়ার চেষ্টা করবো। এখন কিস্তির টাকা আমি শোধ করতে পারি না। আমার গাছগুলো এভাবে কাইটা দিছে। এখন আমার চলার মতো কোনো উপযুক্ত কোনো, আমি কোনো রাস্তা দেখি না। আমাকে মেরে ফেললে তো আমার ছেলে মেয়েগুলো এই সবজি বিক্রি করে খেতে পারতো, এখন আমার তাও সেই ব্যবস্থা নাই। আমি সব বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করবো যে এই অপরাধীরে আইনগতভাবে সাজা দেওয়ার জন্য। এখন আমার যে ক্ষতি, আমার যে চলার কোনো রাস্তা নাই, ঋণ আছে, যে আমার এই ক্ষতিপূরণ যেন সরকার এই অপরাধী থেকে আমার ক্ষতিপূরণটা উদ্ধার করে যেন অপরাধীরা সাজা দেয়, যে ভবিষ্যতে যেন কৃষি বিভাগের ভিতরে বাংলাদেশে কৃষি উৎপাদনের ভিতরে যেন কোনো লোক এভাবে হামলা করতে না পারে।
এ বিষয়ে চরজব্বর থানার ওসি মোহাম্মদ শাহিন মিয়া বলেন, করলা গাছ কেটে দেওয়ার বিষয়টি একটি মামলা হয়েছে। এই ঘটনায় দুজনকে আটক করা হয়েছে। আরও অধিকতর তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এই ইসরাফিল এই কষ্ট কালাস করিয়া এই লোন টোন লইয়া এই ফসলগুলা করছে, অনেক দুঃখের ব্যাপার। ইসরাফিলের জীবনে শেষ করে দিছে ইসরাফিলের। যত মানুষ এই জায়গায় আইছে আজকে কয়দিন সবার চোখের পানি পড়ছে ইসরাফিলের এই ঘটনা দেখিয়া। এখন আমরা দেশ প্রিয় সবার কাছে, সরকার হইতে যত আমাদের এই জায়গায় যত কৃষক আছে সবাই আমরা একত্র হয়েছি যে ইসরাফিলের এই বিচার যেরকম ঠিক মতন হয়, যে এই ঘটনা করছে দুষ্কৃতীকে সরকার যে ঠিক মতন তার সাজা দেয়।
ইসরাফিল নামক যে লোকটা চাষ করছে, প্রায় 3.5 লক্ষ টাকা চালান দিছে উনি এখানে। কারণ আমরা বুঝি, আমিও অন্তত 4 কানি জমিনে চাষ করছি। আমার প্রায় 4 কানি জমির থেকে প্রায় 15 লক্ষ টাকার মাল বিক্রি করা হয়েছে। এখনও সামনের দিকে হওয়ার আশঙ্কা আছে। তো ইসরাফিল সর্বমোট মনে হয় যেন দুই তোলা তিন তোলা দিছে, ছোটো একটা তোলা দিছে আর দুইটা তোলা দিছে, 2,20,000 টাকার মাল বিক্রি করছে। ওই দিন আমরা হিসাব করছি যে দিন কাটা হয়েছে ওই দিন। তো এই ইসরাফিলের এই যে মাল বিক্রি করা হয়তো 9 থেকে 10 লক্ষ টাকা কিংবা আরও বেশি। আমি যারা এই কাজটা করছে প্রকৃতভাবে সাংবাদিকের মাধ্যমে এবং আইনের আওতায় অন্ততপক্ষে তাদেরকে দোষী সাব্যস্ত করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আর
16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।